সংসার এবং বাচ্চার মধ্যে দুটো বেছে নিতে বলা হয়েছে, সেখানে আমি বুবলি কোথা থেকে আসলাম?
বিয়ের ঘোষণা দিলেন শবনম ইয়াসমিন বুবলি। এবার আর বুড়ি ষড়যন্ত্র করতে পারবে না, এবার বললেন নিজে মুখেই। অপু বিশ্বাসকে দেখিয়ে দিয়ে এবার সাকিব কার সবার সামনে ঘোষণা দিলেন এবার বিয়ের। তাহলে কি বুবলি আবার সাকিবকেই বিয়ে করতে যাচ্ছে? কিন্তু ইতিমধ্যে দেখা গিয়েছে অপু বিশ্বাসকে ধুমধাম করে
সিনেমা আসার পর থেকে আমার পিছে লাগছে, মানে আমার হাঁটুর সমান যোগ্যতা নাই আর আমার হিংসা করে। বান্দির বাচ্চার চেহারা দেখলে বমি আসে আমার।
বিয়ে করে ঘরে তুলে নিয়েছে ঢালিউড কিং শাকিব খান এবং সন্তানকে নিয়ে বেশ সুখেই সংসার করছে, নিজে মুখে এবার প্রকাশ করেছেন অপু বিশ্বাস। তাহলে এবার বুবলি কাকে বিয়ের ঘোষণা দিলেন, এমন যেন গুঞ্জন ছড়িয়ে পড়েছে নেট পাড়ায়।
কথা বলা হয় নাই। আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে। সম্প্রতি।
তবে ইতিমধ্যে অপু বিশ্বাসকে বেশ গালিগালাজ করতেও শোনা গিয়েছে এই ঢালিউড কুইনকে। তবে বুবলি যেন এত নোংরা ভাষা ব্যবহার করতে পারে না, নেটিজেনদের মনে একটি সংশয় রয়ে গেছে। তবে আসলে এবার বুবলি রেগে গিয়ে অপু বিশ্বাসকে বকেছে এবং বলেছে, আমি এবার দেখিয়ে দেব
যে আমাকে অনেক সময় অনেকে সংসার ভাঙার জন্য দায়ী করা হয়, অনেকে করেন, সবাই না।
সাকিব কার। সবসময় অপু বিশ্বাস সাকিব সাকিব করে, বাট বুবলিকে নিয়ে সাকিব খানের যেন কোনো ইঙ্গিতই কখনো শোনা যায়নি। তবে অপু বিশ্বাসকে নিয়ে অনেকবার ইঙ্গিত দিতে বোঝা গিয়েছে সুপারস্টার সাকিব খানকে। তবে বুবলি এবার সাকিবকেই বিয়ে করবে নাকি হাঁটুর বয়সী কোনো ছেলেকেই বিয়ে করবে, এখন সেটি দেখার বিষয়।